এই শীতে গৃহিণীদের কষ্ট কমানো এবং সংসারের খরচ কমানোর জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আশা করি টিপসগুলো অনেক উপকারে আসবে। আর এই টিপসগুলো ফলো করে যদি আপনারা কাজ করতে পারেন, সংসারের কিন্তু অনেক টাকা বেঁচে যাবে। অল্প দামে অনেকগুলো সবজি কিনে কিভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন সেটাও আমি আজকে দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এই যে আজকে যে গুরুত্বপূর্ণ টিপসগুলো নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা করি পুরো ভিডিও দেখলে আপনাদের অনেকটা উপকারে আসবে। এই শীতের মধ্যে কাজকর্ম করতে কিন্তু আমাদের গৃহিণীদের অনেকটা কষ্ট হয়, আর আমরা যদি একটু সচেতন হয়ে কাজ করতে পারি সংসারের কাজ কিন্তু অনেকটা কমে যাবে। রান্নাঘরের কিছু কিছু কাজ আমরা যদি সহজে করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের রান্নাঘরের কষ্টটাও অনেক অংশে কমে যায়। তো এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো এই চালের গুঁড়ি টোকার জন্য যে চালনি আমরা ব্যবহার করি, এই ক্ষেত্রে কিন্তু আমাদের পুরো চালনিতে যখন আমরা গুঁড়োগুলো টুকি তখন কিন্তু এলোমেলো হয়ে অনেকটা জায়গা নোংরা হয়ে যায়, আমাদের কিন্তু অনেকটা কষ্ট হয় এগুলো আবার পরিষ্কার করতে। তো আমরা যদি এইভাবে একটা বাটির ভিতরে চালের গুঁড়ি নিয়ে এইভাবে সুন্দর করে করতে পারি তাহলে কিন্তু আমাদের কষ্টটা অনেক অংশে কমে যাবে, আবার খুব দ্রুত কাজটা হবে। আর দেখুন একটুও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে না, খুব দ্রুত আমার কাজটা হয়ে যাচ্ছে। আর আমার কিন্তু জায়গাটা একদম ময়লা হচ্ছে না, খুব সুন্দর পরিপাটি এবং ক্লিন থাকছে। আপনারা যদি কিছু কিছু কাজ এইভাবে বুদ্ধি খাটিয়ে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাজে অনেকটা সহজ হবে। এই যে দেখুন খুব সুন্দর করে আমি গুঁড়াগুলো চেলে নিয়েছি। আর এখন আমি দেখাচ্ছি চারিপাশে কিন্তু মোটেও গুঁড়া পড়েনি। আমি আর এক বাটি নিয়েছি, নিয়ে চেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা চেলে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের কষ্টটাও অনেক কম হবে, আবার জায়গাও অনেক সুন্দর ক্লিন থাকবে। তো এইভাবে কিন্তু আপনারা এই টিপস ফলো করে কাজ করতে পারেন। পরবর্তী টিপস হচ্ছে আমরা কিন্তু ব্লেন্ডার সবাই ব্যবহার করি, আর এই তারটা যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না। আর এই তারগুলো নাড়াতে গিয়ে অনেক সময় অনেক জিনিস পড়ে যায়, সেই জিনিস কিন্তু ভেঙে নষ্ট হয়ে যেতে পারে। তো এই তারগুলো যদি আমরা এইভাবে একত্রে করে নিয়ে সুন্দর করে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে রাখতে পারি তাহলে কিন্তু জায়গাটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আবার দেখতেও কিন্তু অনেকটা সুন্দর দেখা যাবে। এই যে আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি সব সময় এভাবে করেই রাখি। আর এই যে এক পাশে আমি সুন্দর করে এই যে রেখে দিচ্ছি, এখন কিন্তু জায়গাটা মোটেও এলোমেলো মনে হচ্ছে না, একদম গোছানো এবং পরিপাটি। আর এইভাবে যদি জিনিস যত্ন করে রাখা হয় জিনিসটাও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি আপনি অবহেলায় রাখেন তাহলে কিন্তু দ্রুত এটা নষ্ট হয়ে গেলে কিনতে গেলে আবার টাকা খরচ হবে। আর আমাদের বাসায় যদি এরকম পুরাতন ছুরি থাকে তাহলে কিন্তু ধার না থাকলে আমরা ফেলে দিই। তো এই ছুরি কখনো আপনারা ফেলবেন না, সিরামিকের একটা মগ নিয়ে নেবেন, নিয়ে এই মগ দিয়ে খুব সুন্দর করে এই ছুরিটা আপনি ধার দিয়ে নিতে পারবেন। আর এই যে আমি ধার দিয়েও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ধার দিবেন।
আর এই ছুরিটা যদি আপনি না ফেলে এইভাবে সুন্দর করে ধার দিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারের অনেকটা খরচ বেঁচে গেল। আবার একটা পুরাতন জিনিস দিয়ে আপনি কিন্তু এইভাবে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু সংসারের খরচ অনেকটা কমিয়ে নিতে পারি। আর এই যে এইভাবে সুন্দর করে আমি ধার দিয়ে নিয়েছি, আর দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর ধার হয়েছে, একদম চকচক ঝকঝক করছে। আর আমাদের বাসায় যখন আমাদের রুটি বেলনা পিঁড়িটা নষ্ট হয়ে যায়, মানে নিচের যেই পাগুলো থাকে আর কি গোল গোল, সেগুলো যখন পড়ে যায় তখন কিন্তু এটা আমরা ফেলে দিই। এটা কিন্তু কখনো আর ফেলবেন না, এটা আপনারা এইভাবে রেখে দিতে পারেন। সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আমি এখানে। আর পরিষ্কার করে নিয়ে এখানে আমি কয়েক ফোঁটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই সরিষার তেলটা দিলেই বুঝতে পারবেন এটা কত সুন্দর একটা দরকারি জিনিস হয়ে যাবে। আর এইভাবে যদি পুরাতন জিনিস আমরা ব্যবহার করতে পারি আমরা গৃহিণীরা, তাহলে সংসারের অনেকটা খরচ কিন্তু বেঁচে যাবে, আবার আপনার জিনিসগুলোও সুব্যবহার হবে। এই যে তেল মাখিয়ে নিয়েছি, এখন কিন্তু এটা একদম নতুনের মতো চকচক ঝকঝক করছে। আর এটা দিয়ে আমি কি তৈরি করছি আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দিয়ে চপিং বোর্ড বানিয়ে নিলাম। তো একটা চপিং বোর্ড কিনতে গেলে কিন্তু আমাদের অনেকটা টাকা খরচা হতো। তো এই বাসার ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমি একটা দরকারি জিনিস বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু দেখলে মোটেও বোঝা যাচ্ছে না যে এটা পুরাতন একটা ফেলে দেওয়া জিনিস। এই জিনিসটা দিয়ে কিন্তু সংসারের আপনি অনেক কাজ করতে পারবেন। এটাতে কিন্তু চাইলে আপনি রুটিও বেলতে পারবেন, আর এইভাবে চপিং বোর্ডের কাজটাও কিন্তু করতে পারবেন। কখনো কোনো জিনিস ফেলে দিবেন না, সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবেন, সেটা দিয়ে পরবর্তী কাজ করতে পারবেন। আর এই যে বটিতে যদি ধার না থাকে তাহলে কিন্তু কাজ করতে আমাদের অনেকটা বিরক্ত লাগে। আর এই বটিটা কিভাবে নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারবেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। আমরা যে খাবার লবণটা ব্যবহার করি সেই লবণ দিয়ে আর এইভাবে শিল দিয়ে একটু ডলা দিলেই দেখতে পারবেন ম্যাজিকের মতো বটিটা একদম ধার হয়ে যাবে। লবণের কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে বটিটা পরিষ্কার করতে কতটা সাহায্য করছে। লবণের কালারটা একদম লাল হয়ে যাচ্ছে। বটিটায় যে জং ধরে যায়, সেই মরিচা পড়ে যায়, সেই মরিচাও কিন্তু এই লবণটাতে উঠে একদম বটিটা চকচকে হয়ে যাবে আর অনেকটা ধার হবে। আমি এটা আপনাদেরকে কাছ থেকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে করতে পারেন। অনেক সময় বাসায় অনেক মেহমান আসলে অনেক কাজ পড়ে যায়, তখন কিন্তু আমরা সবাই মিলে একসাথে কাজ করি। তখন কিন্তু বাসায় যদি এভাবে একটা পুরাতন বটি থাকে তাহলে কিন্তু এভাবে সুন্দর করে ধার দিয়ে নিতে পারেন। এই যে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দেখুন কত সুন্দর চকচক করছে বটিটা, দেখলে কিন্তু মনেই হচ্ছে না যে এটা পুরাতন বটি।
আর এই যে বটিটাই অনেক সুন্দর ধার হয়েছে আর চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। কিছু কিছু টিপস ফলো করে কাজ করতে পারলে কিন্তু আমাদের সংসারের কাজ অনেকটা কমে যায়। আর এই শীতকালীন সবজির ভিতরে সিম কিন্তু অনেকেরই পছন্দ। আর এই সিমের ভিতরে পোকা থাকার কারণে এটা কাটতে কিন্তু অনেকেই ভয় পায়। আর এইভাবে যদি সিম চিড়ে দেখা হয় ভিতরে পোকা আছে কিনা, তাহলে কিন্তু ভিতর থেকে বীজটা বেরিয়ে যায়। তো আমরা এইভাবে সিমটা পরীক্ষা করব। আলোর দিকে সিমটা ধরলেই কিন্তু বোঝা যাবে যে সিমের ভিতরে কোনো পোকা আছে কিনা। আর এই যে আমি এইভাবে করে সবগুলো সিম পরীক্ষা করে নিচ্ছি কোনোটাতে পোকা আছে কিনা। তো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে শুধু বীজগুলোই আছে। আর যদি পোকা থাকতো তাহলে কিন্তু বীজের জায়গাটা যেমন কালো সেই জায়গাটাও কিন্তু এমন কালো থাকতো। তো আমার সবগুলো সিমই পরীক্ষা করে নেওয়া হয়ে গিয়েছে, সবগুলো সিমই এখানে ভালো। তো এগুলো আমি এখন কেটে নিচ্ছি। নতুন গৃহিণী আপুরা যারা আছেন তারা হয়তো এটা নাও জানতে পারেন, তাদের জন্য এই ভিডিওটুকু রেখেছি। আর আমার পুরাতন যে আপু আন্টিরা আমার ভিডিও দেখেন, আমি জানি তারা অনেক এক্সপার্ট, তারা এগুলো অবশ্যই জানেন। আমি নতুন গৃহিণীদের জন্য এই আইডিয়াটা দেখিয়ে দিলাম। তো আপনারা এইভাবে সুন্দর করে পরীক্ষা করে সিমগুলো কেটে নিতে পারবেন, এর ভিতরে পোকা থাকার কোনো চান্সই থাকবে না। এইভাবে সুন্দর করে আমি এখন কেটে নিচ্ছি। আপনারা যে যে সাইজে রান্না করবেন, যেভাবে কাটতে মন চাই সেভাবেই কেটে নিতে পারেন। আর এইভাবে কেটে কিন্তু ফ্রিজেও অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো আজকে ভিডিও যারা দেখা শুরু করেছেন এখনও কি একটা লাইক দিয়েছেন? প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও যদি আপনাদের উপকারে আসে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজ ফুল বা পেঁয়াজের কলি যে যে নামেই ডাকেন না কেন, এটা কিন্তু শীতকালে খেতে অনেকটা টেস্টি। আর এই কলিটা অনেক দিন যদি ঘরে রাখেন তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে রাখলেও কিন্তু ফ্রিজে পেঁয়াজের একটা বাজে গন্ধ সৃষ্টি হয়। সেক্ষেত্রে যদি আপনি খাবার রাখেন তাহলে অন্য খাবারে এই গন্ধটা লেগে যাবে। তো এই জন্য আমি এখানে একটা বক্স নিয়েছি। আমি দুই পদ্ধতিতে এটা সংরক্ষণ করা দেখাবো। তো বক্সের ভিতরে আমি একটা টিস্যু বিছিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি সুন্দর করে এই পেঁয়াজের কলিগুলো কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি বক্সে কিভাবে রাখি সেটাও আমি শেয়ার করব। আর বক্স ছাড়া কিভাবেও আপনারা এটা সংরক্ষণ করতে পারেন সেটাও আমি আজকে দেখিয়ে দেব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো এই যে আমি এখানে সুন্দর করে পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি। এগুলো কেটে বক্সে তো রাখবেন, তো কিভাবে রাখবেন, কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আজকের ভিডিওতে বুঝতে পারবেন। এই যে আমি টিস্যু দিয়ে এখানে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একে একে সবগুলো কেটে নেব। আর কেটে আমি কিভাবে সবগুলো রাখি সবগুলোই আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে কেটে আমি সবগুলো পেঁয়াজ কলি বক্সের ভিতরে দিয়ে দিচ্ছি।
আর এই যে অফ ক্যামেরাতে আমি সবগুলো কেটে নিয়েছি, যতগুলো কেটে রাখার প্রয়োজন। তো এগুলো আমি সুন্দর করে কেটে নিয়ে উপর থেকে এই যে এইভাবে একটা টিস্যু দিয়ে দিচ্ছি। নিচেই কিন্তু একটা টিস্যু দিয়েছি, উপরেও কিন্তু আরেকটা টিস্যু দিতে হবে। উপরে আরেকটা টিস্যু দিয়ে এইভাবে বক্সের মুখটা আমি আটকিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি ফ্রিজে রাখেন এর একটা গন্ধ সেটাও বাইরে বের হবে না, আর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর কিভাবে অন্যভাবে সংরক্ষণ করবেন কাটা ছাড়া সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। নিয়ে নেবেন একটা শপিং ব্যাগ। তো এখানে আমি একটা শপিং ব্যাগ নিয়েছি, নিয়ে আস্ত আস্ত যে পেঁয়াজ কলিগুলো আছে সেগুলো সবই আমি আস্তই এইভাবে শপিং ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আর এই শপিং ব্যাগের ভিতরে ঢুকিয়ে আস্তে আস্তে এইভাবে রাখলেও কিন্তু অনেক দিন পর্যন্ত এই পেঁয়াজ কলিটা ভালো থাকবে। তো এই যে এখানে যেগুলো আস্ত ছিল সবগুলোই আমি সুন্দর করে ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। ভরে নিয়ে এইভাবে ব্যাগটা আমি দেখিয়ে দিচ্ছি কতগুলো ভরেছি। এই যে আমি অনেকগুলোই ভরে নিয়েছি এখানে। তো ভরে এই যে ব্যাগটা আমি সুন্দর করে ফোল্ড করে রেখে দিচ্ছি, এই যে মুড়িয়ে মুড়িয়ে আমি রেখে দিচ্ছি। আর এটা কিন্তু এভাবেই রাখবো না, তাহলে কিন্তু এটা দিয়ে একটা গন্ধ বেরোবে ফ্রিজে রাখলে। তো এখানে আমি একটা পলি নিয়ে নিয়েছি, আর এই যে পলির ভিতরে আমি সেই শপিং ব্যাগটা দিয়ে দিয়েছি। আর যদি পলিতে না রাখেন তাহলে কিন্তু ফ্রিজের ভিতরে পেঁয়াজের গন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আপনি খাবার রাখলে সেই খাবারগুলোও গন্ধ সৃষ্টি হবে। এইভাবে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর এই কাগজটার কারণে কিন্তু গন্ধটাও বাইরে বের হবে না। এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওর সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।